আসসালামু আলাইকুম। আপনারা যে পিছনে যে অংশটি দেখতে পাচ্ছেন এবং এটি হলো একটি পাম্প হাউস। চলনবিল এলাকায় পানি সরবরাহের জন্য পানি উন্নয়ন বোর্ডের এই ধরনের ব্যবস্থা। এই যে ক্যানেল, এই ক্যানেল দিয়ে এই যে পাম্প দেখুন, এই যে সামনের লোকগুলো বসে, সামনে যে এই যে এটা হলো পাম্প। এই নদীর থেকে পানি নিয়ে এসে ক্যানেল দিয়ে এটা আবার এই তাদের নিজস্ব ক্যানেল দিয়ে পানি সরবরাহ করে থাকে। যারা পানি উন্নয়ন বোর্ডে চাকরি করবেন বা চাকরি করেন ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে, তাদের মূলত এই ধরনের পাম্প হাউসে পোস্টিং হয়ে থাকে। এটা হলো পাম্প হাউসের কন্ট্রোল রুম প্লাস হলো অফিস কক্ষ, এবং এটা হলো সাব স্টেশন। এটা তেত্রিশ by eleven K V sub station. এইখান থেকে কন্ট্রোল হয়ে আবার এই পাম্পের যে মোটরগুলো আছে এগুলো পরিচালনা করা হয়। খুব বিশাল জায়গা এবং বিশাল পরিকল্পনা, এটা আসলে না দেখলে চোখে বোঝানো বড় কঠিন, ঠিক আছে। এবং এই ধরনের চাকরিগুলো অনেকটা রিল্যাক্সেবল, এখানে গ্রাহকের কোনো ঝামেলা নাই, ঠিক আছে। লাইন গার্ড ঠিক থাকে তাহলে জাস্ট আপনার শুধু পরিকল্পনা অনুযায়ী pump operator আছে, আপনার ইঞ্জিনিয়ার হিসাবে সেগুলো দেখভাল করতে হবে এবং অপারেটররা পাম্প চালাবে, ঠিক আছে। যদি লাইনজনিত কোনো সমস্যা হয় তাহলে তো বিদ্যুতের লোকের সাথে তাদের যোগাযোগ থাকে, সর্বদা আসলে লাইন গার্ড সব ঠিক করে দেয়। তো এখানে যদি পোস্টিং হয় কারো, তাহলে সে অবশ্যই আমি মনে করি যে সৌভাগ্যবান, ঠিক আছে। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।